আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি। এখন যেহেতু বাজারে ভরপুর কাঁচা আম পাওয়া যায়, তো এখনই কিন্তু সময় কাঁচা আমের এই আচারটা দেয়ার। তো এটা কিন্তু কোনো রকমের রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আমগুলোকে উপরে খোসাটা ফেলে এটাকে আমি ধুয়ে নিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি এই আচারটাকে বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণের, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের রসুন বাটা। তো এখানে আমি রসুনটাকে তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু কাঁচা ভাবটা থাকবে না। তো একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন, এখানে এক চা চামচ পরিমাণের দিয়ে নিলাম। তো ভালোভাবে নেড়ে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে পাঁচফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে সাদা সরিষা বাটা। তো এটা নিয়েছিলাম এক টেবিল চামচ পরিমাণের, আপনারা চাইলে কালো সরিষা বাটাটাও দিতে পারবেন। তো সব কিছু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আম কেটে নিয়েছিলাম ওই আমটা আমি ভেজে নেব তেলের সঙ্গে। পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। তো আমি আজকে আখের গুড় দিয়ে আচারটি তৈরি করব, এতে করে কিন্তু খুব সুন্দর কালার আসবে আর খেতেও দারুণ মজার হয়। এখানে আমি দেড় কাপ পরিমাণের আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারবেন। এখানে আম ছিল এক কেজি পরিমাণের, তো সেক্ষেত্রে আমি দেড় কাপ পরিমাণের আমি দিয়ে দিয়েছি গুড়। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন আমি লবণটাও একটু মিশিয়ে নিচ্ছি। আর এই আমের আচারটা তৈরি করার সময় একে খুব আস্তে ধীরে নাড়তে হবে, তা নাহলে কিন্তু একেবারেই গলে যাবে। তো আমি একটু নেড়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু গুড় থেকে পানি ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু শেষ পর্যায়ে আরও ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ভিনেগার তিন টেবিল চামচ পরিমাণের। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গুঁড়া করে নেওয়া পাঁচফোড়ন আর শুকনা মরিচ। তো এখানে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচটাকে শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিয়েছি।
সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো খুব আস্তে আস্তে আমি মিশিয়ে নিচ্ছি। আচারটি পুরোপুরি রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আচারের ঘনত্বটা কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি ঘন ছিল আর খেতেও ছিল অনেক বেশি মজার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।